বন্ধুরা, তোমরা যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হও তোমাদের জন্য খুশির খবর, ওয়াইটি স্টুডিওর মধ্যে প্রায় দু তিন বছর হলো আপডেটটা এসেছে, কিন্তু তোমরা কেউ না ওটার উপর ফোকাস দাও না। দেখো এসেছে, কিন্তু সেটা মানে ভেতরে ঢোকো না যে ওটা কি কাজ দেখি, সে কারণে তোমরা কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ বাড়াতে পারো না। ওখানে কিন্তু ইউটিউব অনেক টিপস দেয় যে কিভাবে কি কাজ করলে তোমরা তোমাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবে, সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, ঠিক আছে। তো অনেকজনের শর্ট চ্যানেল আছে যারা শুধু শর্ট ভিডিও আপলোড করে, অনেকজনের লং ভিডিও আপলোড করে। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরেই দেখো তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে এসেছে। আমরা কি করবো, এখানে এই অ্যানালিটিক্স অপশানে চলে আসবো, ঠিক আছে। এই অ্যানালিটিক্স অপশানে আসার পরেই আপডেটটা কিন্তু এখানে শো করায় সবারই, ঠিক আছে। তোমাদের আমাদের দেখতে পাচ্ছ, দেখো your weekly reserve is here, আর এখানে আছে যে learn how YouTube recommend content, আর একটা আছে এখানে দেখো how to balance, ঠিক আছে, your upload schedule. এই তিনটে আপডেট, কেউ হয়তো শুধু এইটা এসেছে, এটা আসেনি, ঠিক আছে। সে কারণে ভিডিওটা একদম স্কিপ করো না। অনেকজন বলবে দাদা আমি তো জানি এগুলো, আমি বলবো না, তোমরা কেউ কিছুই জানো না। আমি আজকে দেখাচ্ছি যে এগুলোর কি কাজ, সঠিকভাবে কাজ করলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ভিডিও ভাইরাল করতে পারবে। সবারই কিন্তু আলাদা আলাদা গ্রাফ দেখাবে, আমার চ্যানেলটা যেরকম পারফরমেন্স করছে সেরকম গ্রাফ কিন্তু এখানে দেখাবে, বুঝতে পারলে? সেই কারণে তোমরাও চেক করে দেখো কিভাবে ভিডিওগুলো তোমরা ভাইরাল করবে। তো প্রথমে এটা your weekly reserve is here, আশা করছি এটা সবারই আছে, এটার উপর ট্যাপ দেবে। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখতে পাচ্ছ তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি, মানে গত সাত দিনের, মানে এখানে অ্যানালিটিক্স কিন্তু দেখাবে। গত সাত দিন আমি দুটো লাইভ স্ট্রিম করেছি, সাতটা ভিডিও আপলোড করেছি। তাহলে আমি কিন্তু মোটিভেট হতে পারছি যে না, আমি কিন্তু সাত দিনে সাতটা ভিডিও আপলোড করেছি, তাই না? তো এইভাবে কিন্তু দেখাবে, দেখতে পাচ্ছ। তারপরে এইদিকে সরাবে সরাবে, ঠিক আছে। এখানে কি বলছে, how what your get up to last week, বলছে গত লাস্ট উইকে কি কি করেছো, সাতটা ভিডিও আপলোড, দুটো লাইভ স্ট্রিম। আবার এইদিকে সরাবে, সরানোর পরেই দেখতে পাচ্ছ people turn in to you, মানে উনত্রিশ হাজার আটশো কিন্তু ভিউজ হয়েছে, উনত্রিশ হাজার ভিউজ হয়েছে, তার মধ্যে সাবস্ক্রাইব করেছে ছশো একচল্লিশ জন নিউ সাবস্ক্রাইবার কিন্তু এসেছে, এবং লোগোগুলো কিন্তু দেখো এখানে দেখাচ্ছে গত সাত দিনে, বুঝতে পারলে? এটা কিন্তু তোমাদের দেখাবে, ঠিক আছে। বুঝতে পারলে তো যে কত ভিউজ হয়েছে গত সাত দিনে এবং কত সাবস্ক্রাইবার তোমরা পেয়েছো। আবার এদিকে সরাবে, সরানোর পরেই বলছে here how people find you, বলছে তোমার ভিউয়ার্সরা কোন কোন জায়গা থেকে তোমার ভিডিওগুলো বেশি দেখছে। আমার দেখো ইউটিউব হোম, মানে ইউটিউবটা ওপেন করছে, ওপেন করার পরেই ওপর দিয়ে তুলে যে ব্রাউজার ফিচার বলে না, ওখান থেকে কিন্তু ভিউজ বেশি আসছে, ওই জন্য বলছে ইউটিউব হোম। তারপরে নেক্সট, তারপরে আপ নেক্সট মানে সাজেস্ট হতে পারে, সার্চ লিস্ট হতে পারে। তারপরে দেখো তিন নম্বর সার্চ লিস্ট, মানে সার্চ করছে কিছু, আমার নিচে কিন্তু সার্চ লিস্টও কিন্তু ভিডিও ফেলছে, এটাই কিন্তু দেখাচ্ছে গত সাত দিনে। আবার এদিকে সরাবো, দেখতে পাচ্ছ দেখছে this is what they watch, মানে গত সাত দিনে কোন কোন ভিডিওগুলো আমার অডিয়েন্সটা বেশি দেখছে, এই ভিডিওগুলো বেশি দেখছে। তার মানে আমাকে এই টপিকে আরো বেশি বেশি ভিডিও আনতে হবে, শর্ট ভিডিও ভাইরাল, মনিটাইজেশন নতুন নিয়ম, কত ভিউজে কত টাকা দেয়, এই টপিকে ভিডিওগুলো কিন্তু আমার অডিয়েন্সটা বেশি দেখছে। তার মানে এই টপিকে আমাকে আরো বেশি বেশি ভিডিও দিতে হবে। নিজের মন মতো ভিডিও দিলে হবে না, বারবার বলি তোমাদেরকে, তোমার ভিউয়ার্সরা যেটা পছন্দ করছে সেই ভিডিও দেবে। আবার এদিকে সরাবে, বলছে পিপল did not just, ঠিক আছে, ওয়াচ দে ইন্টারেস্ট, গত এক সপ্তাহে কত লাইক হয়েছে, দু হাজার পাঁচশো ছশো চুয়াল্লিশটা শেয়ার হয়েছে, কত কমেন্ট হয়েছে উনিশশো বিয়াল্লিশটা, এগুলো সব কিন্তু দেখাবে। আবার কি বলছে যে you made পনেরো পয়েন্ট টোয়েন্টি লাস্ট, ঠিক আছে, মানে পনেরো ডলার টোয়েন্টি কুড়ি সেন্ট মতো লাস্ট উইকের কিন্তু ইনকাম কিন্তু এখানে হয়েছে। তোমাদের চ্যানেলটা মনিটাইজ থাকলে এটাও কিন্তু দেখাবে। আবার এদিকে সরাবে, তারপরে এখানে লেট প্লে গেম, এখান থেকে যেটা হোক একটা সিলেক্ট করবে, এটা কোনো ম্যাটার করে না। তার বলছে যে চেক ব্যাক নেক্সট উইক, বলছে গত পরের সপ্তাহে আবার তুমি কিন্তু চেক করতে পারবে যে তোমার পারফরমেন্সগুলো কেমন আছে। তো এটা হলো, এটা তোমরা কিভাবে কি কাজ করবে বলে দিলাম। আবার এদিকে সরাবে, সরানোর পরে এইটা দেখবে তোমাদের আসতে পারে learn how YouTube recommend content, এটার উপর আমি ট্যাপ দিয়ে দিচ্ছি। সবগুলি আজকে দেখাবো, ভিডিও স্কিপ করবে না, বারবার বলছি। বলছে recommendation are based on a few different things, মানে কোন কোন ভিডিওগুলো কাছে আমার চ্যানেল ভিডিওগুলো রিকমেন্ড করছে, কোন কোন চ্যানেলে ভিডিও আমার অডিয়েন্সরা দেখছে সব দেখাবো। এদিকে সরাবো, সরার পরেই দেখতে পাচ্ছ do you video start out to people, মানে এই ভিডিওগুলো কিন্তু আমার অডিয়েন্সরা বেশি দেখছে। এই যে থাম্বনেলটা দেখতে পাচ্ছ এটা আমার ভিডিও, এটা টেক উইথ মি, এটা ইউটিউবার হও, এটা টেক তিয়াস এক্স, এটা সাইজ রেজা টেক, এই ভিডিওগুলো, এটা তোমার নেক্সট এক্সপ্লেন, মানে এই রকম থাম্বনেল আমাকে বানাতে হবে। এই ভিডিওগুলো কিন্তু অডিয়েন্সরা বেশি দেখছে, এটাই কিন্তু দেখিয়ে দিচ্ছে। আবার এদিকে সরাবে, দেখতে পাচ্ছি এখানে কি বলছে do people choose your video, মানে এখানে কিন্তু দশটা আছে, দশটা বক্স আছে এখানে, ঠিক আছে। এর মানে বন্ধুরা এখানে বলতে চাইছে যে একশো জনের কাছে যদি আমার ভিডিওর থাম্বনেলটা ইমপ্রেশন পাঠাই, আমার ভিডিওটা আট জন কিন্তু ক্লিক করছে, এভরি একশো, ঠিক আছে, time that your thumbnail are show, একশো জনের কাছে শো করালে view choose then eight time, আট জন মতো, মানে আটবার কিন্তু ক্লিক করছে। একশো জনের মতো যদি ইমপ্রেশন পাঠায় আশি জন কিন্তু আমার ভিডিওটা ক্লিক করছে, আর কুড়ি জন ক্লিক করছে না। কতটা ভালো বলো তো। আবার এদিকে সরাবে, ঠিক আছে, এটা সবসময় যেন বেশি থাকে, এটা সবসময় যেন বেশি থাকে, যত বেশি থাকবে তত ভালো। আবার এদিকে সরাবে, বলছে ডু, ঠিক আছে, you নে ভিডিও কিপ পিপল ওয়াচ, বলছে আট মিনিটের ভিডিও হলে দু মিনিট কুড়ি সেকেন্ড ওয়াচ করছে, আরো বেশি বেশি ওয়াচ করাতে হবে। আট মিনিটের ভিডিও হলে চার মিনিটের ওপর ওয়াচ করলে তোমার ওয়াচ টাইমটা বাড়লেই বেশি বেশি ভিডিও ইমপ্রেশন পাঠিয়ে দেবে। এদিকে সরাবে, বলছে যে এখানে কি বলছে do people enjoy your video, বলছে অডিয়েন্সরা কিভাবে তোমার ভিডিও এনজয় করছে, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। Do not forget how people are interest by, এখানে কিছু টিপস দিয়ে দিচ্ছে, ঠিক আছে। টপিক ইন্টারেস্ট বলছে are you choosing a popular or unique topic, বলছে ইউনিক টপিককে ফলো করতে বলছে, যে টপিকগুলো মানুষরা বেশি, ঠিক আছে, ভিডিও বানাচ্ছে, যেটা ইউনিক কেউ বানায়নি এতদিন, এগুলো বলছে। কম্পিটিশন বলছে আর দে আর, ঠিক আছে, others video on the topic that the could watch, বলছে কম্পিটিশন তো বাড়ছে, সে কারণে তোমাকে কিন্তু বেশি বেশি ভিডিও কিন্তু তোমাকে বানাতে হবে, ঠিক আছে। সেসুলিটি এখানে বলছে can you change content to match different interest during this year, বলছে যে ডিফারিং কিছু, মানে এটা বলতে চাইছে যে ইউনিক কিছু বানাতে হবে, ডিফারেন্ট, যারা ইউটিউবে যেসব কন্টেন্ট আছে সেই রকম কন্টেন্ট আবার বানালে ভিউজ আসবে না, নতুন কিছু করার চেষ্টা করতে হবে, নতুন কিছু দেখালে ভিউয়ার্সটা বেশি তোমার ভিডিও দেখবে। ধরো যে কোনো ক্যাটাগরিতেই ধরো কম্পিটিশন প্রচুর বেশি আছে, ব্লগ বলো বা কুকিং বলো বা রোস্টিং বলো, এবং তাদের মধ্যেই একটা ইউনিক কিছু যদি আনতে পারো কন্টেন্টের মধ্যে, তাহলে কিন্তু সবাই দেখবে, এটাই কিন্তু বলছে। আবার এদিকে সরালে কিন্তু এখানে তারপরে আবার কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে, কিছু না, এখানে বলছে এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, ইউটিউব অ্যালগোরিদম সম্বন্ধে কিছু টিপস দেবে ইউটিউব, এটাই, ঠিক আছে। আবার আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। আর একটা আছে, এটা কি বলছে how balance, ঠিক আছে, your upload schedule, এটার উপর ট্যাপ দিয়ে দেবে। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই বলছে শিডিউল are not, ঠিক আছে, ওয়ান সাইড ফিট অল, বলছে শিডিউল ভাবে কাজ করতে হবে, ঠিক আছে, কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলার। এখানে কি বলছে যে you can play your upload with the three type of content, বলছে তিন ধরনের কন্টেন্ট তোমাকে আপলোড করতে হবে, হাব, ঠিক আছে, হেল্প আর হিরো, ঠিক আছে। চলো এখানে কি বলছে মনিটাইজেশন যে নতুন পলিসি আছে এগুলো হচ্ছে হাব, এসব কন্টেন্টগুলো, বুঝতে পারলে তো। এখানে কিন্তু দেখো আমার কন্টেন্টটা কিন্তু দেখিয়েছে পাঁচশো সাবস্ক্রাইব মনিটাইজেশন এসব। আবার কি বলছে হেল্প, মানে দেখো ইউটিউব লাইভ স্ট্রিম কীভাবে করবে, এটা থেকে আমার অডিয়েন্সটা কিছু শিখতে পারছে, চ্যানেল কীভাবে মনিটাইজ করবে, ইউটিউব চ্যানেল কীভাবে খুলবে, লাইভ স্ট্রিম কীভাবে করবে, সুপার চ্যাট কীভাবে করবে, যে how to মানে কীভাবে শিক্ষণীয় বিষয়, মানে হেল্প করা, হেল্প ধরনের কন্টেন্টও কিন্তু বানাতে হবে। তারপরে বলছে যে হিরো, মানে কিছু কন্টেন্ট বানাতে হবে, মানে সার্চ রিলেটেড ভিডিও তোমাকে বানাতে হবে যেগুলো এখন প্রচুর সার্চ হচ্ছে, এবং ইউনিক টপিকেও তোমাকে ভিডিও বানাতে হবে, এবং যেগুলো খুব মানুষের হেল্প করে সেসব কন্টেন্টও কিন্তু তোমাকে বানাতে হবে। তিন ধরনের কন্টেন্ট বানাতে হবে। শুধু তুমি ইউনিক কন্টেন্টগুলো ফাইন্ড করছো আর কিছু করছো না তা করলে হবে না, সব ধরনের কন্টেন্ট কিন্তু তোমাকে বানাতে হবে। কিছু কন্টেন্ট বানাতে হবে যেগুলো দেখলে যাতে এডুকেশন চ্যানেল বিশেষ করে যেগুলো মানুষ কিছু শিখতে পারে, এটাই বলছে যে, ঠিক আছে, পপুলার টপিক, বিগ অ্যাপেল, ঠিক আছে, সব দেখিয়ে দিচ্ছে। আবার এদিকে সরালি এখানে দেখো বক্সটা দেখাচ্ছে, এখানে কিন্তু ঠিক আছে সব ধরনের কন্টেন্ট ভিডিও বানাতে হবে, হাফ, হিরো, ঠিক আছে, সব কিছু দেখিয়ে দিচ্ছে এখানে, বুঝতে পারলে। এখানে বলছে যে ব্যালেন্স দোষ টাইপ, বলছে সব ধরনের কন্টেন্ট ব্যালেন্স শিডিউল তো তোমাকে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। এই ভিডিওগুলো কিন্তু বেশি বেশি আমার অডিয়েন্সরা দেখছে, বেশি ওয়ার্ক করেছে, এগুলোই কিন্তু বলছে hub content is already working well for you, বুঝতে পারলে। এই কন্টেন্টগুলো বেশি বেশি বানাতে হবে, সব দেখিয়ে দিচ্ছে। তারপরে এদিকে সরালে কিছু দেখো টিপস দিয়েছে, ব্যালেন্স ইফেক্ট অ্যান্ড ফ্রিকোয়েন্সি, ঠিক আছে, তোমাকে শিডিউল ভাবে ব্যালেন্স ক্রিয়েট করে কাজ করতে হবে। লেট your audience নাও, তোমার অডিয়েন্সটা কি চাইছে সেই ধরনের কন্টেন্ট তোমাকে দিতে হবে, ঠিক আছে। কিপ এক্সপেরিমেন্ট ডিফারেন্ট শিডিউল, বিভিন্ন সময় তোমাকে ভিডিও আপলোড করে করে দেখতে হবে কোন সময় তোমার অডিয়েন্সটা দেখছে তোমার ভিডিওগুলো, এইগুলোই কিন্তু টিপস দিচ্ছে, ঠিক আছে। এই ভিডিওটা দেখতে বলছে ইউটিউব কিছু কনসিস্টেন্সি স্ট্র্যাটেজি হিসাবে কাজ করতে বলছে। তোমরা কি করো, আজকে ভিডিও আপলোড করো, দুদিন গায়েব হয়ে যাও, এরকম করলে হবে না। তুমি সপ্তাহে তিনটে ভিডিও দিলে সপ্তাহে তিনটে দাও, একই টাইমে, একটা নির্দিষ্ট টাইমে, একটা নির্দিষ্ট বারে, একটা নির্দিষ্ট দিনে লাইভ এসো। তুমি একদিনে তিনটে শর্ট আপলোড করে দিলে, দিয়ে তারপরে ভিউজ আসে না বলে দুদিন অফ, ওরকম করলে হবে না। তুমি একদিনে তিনটে শর্ট দেওয়ার থেকে তুমি একটা দাও, যেটা দেখলে মানুষ বলে না একটা শর্ট ভিডিও দেখলাম। গাধার মতো খেটে যাচ্ছ, কন্টেন্টে কোনো দম নাই। সেই কারণে তুমি ভিডিও কম দাও, কিন্তু ভিডিও দিয়ে সেটা ভিডিওর মতো যেন হয়, বুঝতে পারলে তো। খেটে ভিডিও তুমি তিনটে ভিডিও জব খিচুড়ি করার থেকে তুমি, ঠিক আছে, একটা ভালো ভিডিও দাও, ওতে করে তোমার বেশি লাভ হবে, ঠিক আছে। এটুকুই বন্ধুরা, এই টিপসগুলো বারবার বলছি, তোমাদের হতে পারে এগুলো সবগুলো আসেনি, হতে পারে শুধু এটা এসেছে, এগুলো আসেনি। তো আমি বলবো এইভাবে তোমরা এগুলো বারবার দেখবে, যখনই কিছু আসবে নতুন কিছু এগুলো দেখবে, ভেতরে গিয়ে কোন ভিডিওগুলো তোমার র্যাঙ্ক করছে সেই ভিডিও বেশি দেবে এবং কিছু টিপস কিন্তু দিচ্ছে, দেখতে পাচ্ছ তো। এগুলো ফলো করেই কাজ করতে হবে। ওয়াইটি স্টুডিওর সবকিছু দেখাচ্ছে, এগুলো ইউটিউব টিপস দিচ্ছে, এগুলো আমি বলছি না, ঠিক আছে, তোমাদেরও দেখাবে। এটুকুই বন্ধুরা, আশা করি তোমাদের হেল্প হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।